আজকের কাহিনী মহিষাসুরমর্দিনী। মহিষাসুর কঠোর তপস্যায় ব্রহ্মার কাছে বর পেল, কোনো দেবতা বা পুরুষ তাকে মারতে পারবে না। এই অদ্ভুত বর তাকে অদম্য শক্তি প্রদান করল। বরের জোরে মহিষাসুর দেবলোকে আক্রমণ করে স্বর্গ দখল করল। দেবতারা পরাজিত হয়ে নিঃস্ব ও উদ্বাস্তু হলেন। বিপদে পড়ে সকল দেবতা একত্রিত হয়ে আদি শক্তি শরণ নিলেন। তারা প্রার্থনা করলেন, অসুর বিনাশে মহাশক্তি জাগ্রত হন। দেব শক্তির জ্যোতি মিলিয়ে দেবী দুর্গার প্রকাশ হল। দেবী সিংহে আরোহণ করে অমোঘ দীপ্তিতে রণপ্রস্তুত হলেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রভৃতি সকল দেবতা দেবীর 10 হাতে অস্ত্র অর্পণ করলেন, ত্রিশূল, চক্র, শঙ্খ, খড়গ, ধনুকবাণ, বজ্রাদি। মহিষাসুর অসুর বাহিনী ও সেনাপতিদের দিয়ে তীব্র আক্রমণ চালালো। দেবী ধৈর্য ও প্রাবলে একে একে তাদের পরাস্ত করলেন। মহিষাসুর মায়া বলে কখনো গজরূপ, কখনো দানবরূপ, কখনো ভয়ঙ্কর যোদ্ধারূপ নিল। দেবী স্থির চিত্তে প্রতিটি রূপ ভেঙে দিলেন। সিংহবাহন গর্জে মনোবল বাড়ালো। শেষে সে মহিষরূপে প্রলয়ঙ্কর শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ল। দেবী পায়ের চাপায় তাকে স্থির করে ত্রিশূল বিদ্ধ করে সংহার করলেন। অসুর পতনের সাথে সাথে অমঙ্গলের মেঘ কেটে গেল। শঙ্খধ্বনি উঠল চারিপাশে। দেবতারা স্বর্গরাজ্য পুনরুদ্ধার করে দেবীর জয়ধ্বনি করলেন মহিষাসুরমর্দিনী। মহিষাসুরের বরেই তার সর্বনাশ ডেকে আনল। দেবী ন্যায়কে প্রতিষ্ঠা করলেন। সৃষ্টি জগতে শৃঙ্খলা ফিরে এলো। নারীকে অবহেলা বা অসম্মান করলে সর্বনাশ ডেকে আনে, কারণ নারী এই সৃষ্টির মূল ও শক্তির উৎস।